কিলোমিটার সীমান্ত নিয়ে বেষ্টিত, যা চট্টগ্রাম জেলার মিরসরাই উপজেলার আমতলী থেকে রাঙামাটি জেলার বিলাইছড়ি উপজেলার কচুতলী পর্যন্ত বিস্তৃত। বিজিবি দক্ষিণ-পূর্ব রিজিয়নের আওতাধীন তেরোটি ব্যাটালিয়ন এই সীমান্ত সুরক্ষা প্রদান করে আসছে। একই সাথে দুর্গম সীমান্ত অঞ্চলে বসবাসরত সাধারণ মানুষের নিরাপত্তা, জীবনমান উন্নয়ন এবং সামাজিক কল্যাণে বিজিবি সর্বদাই অগ্রণী ভূমিকা পালন করে আসছে। সীমান্তের অতন্দ্র প্রহরী হয়েও বিজিবি দেশের সীমান্ত সুরক্ষার পাশাপাশি দেশের যে কোনো দুর্যোগ মোকাবেলা সবসময় অসহায় বিপদাপন্ন মানুষের পাশে দাঁড়িয়েছে। সম্মানিত মহাপরিচালক, বর্ডার গার্ড বাংলাদেশ এর মূল মিয়ানমারের সাথে এই সীমান্তের মধ্যে দক্ষিণ-পূর্ব রিজিয়ন এর দায়িত্বপূর্ণ এলাকা পাঁচশো চল্লিশ কিলোমিটার সীমান্ত নিয়ে বেষ্টিত, যা চট্টগ্রাম জেলার মিরসরাই উপজেলার আমতলী থেকে রাঙামাটি জেলার বিলাইছড়ি উপজেলার কচুতলী পর্যন্ত বিস্তৃত। বিজিবি দক্ষিণ-পূর্ব রিজিয়নের আওতাধীন তেরোটি ব্যাটালিয়ন এই সীমান্ত সুরক্ষা প্রদান করে আসছে। একই সাথে দুর্গম সীমান্ত অঞ্চলে বসবাসরত সাধারণ মানুষের নিরাপত্তা, জীবনমান উন্নয়ন এবং সামাজিক কল্যাণে বিজিবি সর্বদাই অগ্রণী ভূমিকা পালন করে আসছে। সীমান্তের অতন্দ্র প্রহরী হয়েও বিজিবি দেশের সীমান্ত সুরক্ষার পাশাপাশি দেশের যে কোনো দুর্যোগ মোকাবেলা সবসময় অসহায় বিপদাপন্ন মানুষের পাশে দাঁড়িয়েছে। সম্মানিত মহাপরিচালক, বর্ডার গার্ড বাংলাদেশ এর মূলনীতি বিজিবি সীমান্তের নিরাপত্তা এবং আস্থার প্রতীক। এই প্রতীকটি বাস্তবায়নে বিজিবির প্রতিটি সদস্য বদ্ধপরিকর। একটি প্রশিক্ষিত ও পেশাদার বাহিনী হিসেবে বিজিবি তার উপর অর্পিত দায়িত্ব সুষ্ঠুভাবে পালনের মাধ্যমে পার্বত্য চট্টগ্রামে সর্বসাধারণের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে বলে আমরা বিশ্বাস করি। আমি আপনাদের সকলের জ্ঞাতার্থে জানাতে চাচ্ছি, দক্ষিণ-পূর্ব রিজিয়ন চট্টগ্রামের অধীনস্থ ইউনিটসমূহ অভিযানের কার্যক্রম পরিচালনা করে চলতি বছরে উনিশ উনত্রিশ জন আসামি সহ আটান্ন লাখ উনআশি হাজার একশো পঁয়ত্রিশ টাকার মাদক এবং সাতাশ কোটি একাত্তর লক্ষ উনপঞ্চাশ হাজার ছয়শো চুরাশি টাকার অন্যান্য মালামাল সহ সর্বমোট আঠাশ কোটি তিরিশ লক্ষ আঠাশ হাজার আটশো উনিশ টাকা অধিক মূল্যের বিভিন্ন প্রকার চোরাচালান দ্রব্যাদি আটক করতে সক্ষম হয়েছে। মাদক পাচার প্রতিরোধে বিজিবি সর্বদাই জিরো টলারেন্স নীতি গ্রহণ করে থাকে। এই ধারাবাহিকতায় দক্ষিণ-পূর্ব রিজিয়নের দায়িত্বপূর্ণ সীমান্ত এলাকায় আমাদের টহল তৎপরতা বৃদ্ধি এবং গোয়েন্দা নজরদারি আরও বৃদ্ধি করা হয়েছে। এছাড়াও মাদকের ভয়াল স্বভাব হতে যুব সমাজ তথা রাষ্ট্রকে সুরক্ষার নিমিত্তে বিজিবি কর্তৃক সীমান্ত এলাকায় গণ্যমান্য ব্যক্তির উপস্থিতিতে বিভিন্ন ধরনের জনসচেতনমূলক সভার মাধ্যমে এ ব্যাপারে মানুষকে আরও উদ্বুদ্ধ করা হচ্ছে এবং বিভিন্ন ক্ষেত্রে বিজিবিকে সহযোগিতা প্রদান করার জন্য বিভিন্নভাবে তাদের সাথে গণসংযোগ বৃদ্ধি করা হয়েছে।
এই বছরে দক্ষিণ-পূর্ব রিজিয়ন চট্টগ্রামের অধীনস্থ ইউনিটসমূহ আটশো পনেরো বোতল বিদেশি মদ ও চারশো আট লিটার দেশীয় মদ, তিনশো তেরো বোতল ফেন্সিডিল, বাষট্টি বোতল বিয়ার, পাঁচশো বিশটি মদ তৈরির ট্যাবলেট, চারশো পঁয়তাল্লিশ কেজি গাঁজা এবং এক হাজার দুইশো তেরোটি ইয়াবা ট্যাবলেট আটক করতে সক্ষম হয়। চলতি বছর দক্ষিণ পূর্ব রিজিয়নের অধীনস্থ ব্যাটালিয়নসমূহ ছশো সাতষট্টিটি গরু, সতেরোটি মহিষ এবং সাঁইত্রিশটি ছাগল আটক করতে সক্ষম হয়। এছাড়াও বিজিবি কর্তৃক আটককৃত চোরাচালানের মধ্যে রয়েছে কাঠ, বাঁশ, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের প্রসাধনী সামগ্রী, ভারতীয় কাপড় চোপড়, কীটনাশক, শুটকি, সিগারেট, রসুন, তেল, আটা, স্যান্ডেল, ইট, বিভিন্ন নৌকার ইঞ্জিন, ডিঙি নৌকা। এছাড়াও এই চোরাচালানকৃত পণ্য ব্যবহারের বিভিন্ন ধরনের বহনকারী বিভিন্ন ধরনের যানবাহন। দক্ষিণ পূর্ব রিজিয়ন চট্টগ্রামের অধীনস্থ ইউনিটসমূহ সর্বদা তৎপর থেকে দায়িত্বপূর্ণ এলাকায় অস্ত্র চোরাচালান বিরোধী অভিযান পরিচালনা করে আসছে এবং এইসব অভিযান পরিচালনার মাধ্যমে বিভিন্ন সময় অভূতপূর্ব সাফল্য অর্জন করেছে। এইসব অভিযান পরিচালনার মাধ্যমে বিভিন্ন ধরনের বিদেশি এবং দেশীয় অস্ত্র এবং গোলাবারুদ তারা উদ্ধার করতে সক্ষম হয়েছে, যার মধ্যে রয়েছে দুইটি দেশীয় রাইফেল, দুইটি বারো বোর পিস্তল, একটি বারো বোর শর্টগান, একটি নাইন এম এম পিস্তল যা যুক্তরাষ্ট্রের তৈরি, একটি আট এম এম ভারতীয় পিস্তল, পাঁচশো গ্রাম গান পাউডার, একটি একনলা দেশীয় বন্দুক, একটি এস এম জি, দুইটি ম্যাগাজিন এবং দেশীয় পাঁচশোটি দেশীয় অস্ত্র। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে যে কোনো ধরনের অবৈধ আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ চোরাচালান প্রতিরোধে প্রত্যেকটা বিজিবি সদস্য বদ্ধপরিকর। এছাড়াও সাধারণ জনগণ যাতে অবৈধ অস্ত্র এবং সন্দেহজনক জন সন্দেহজনক লোকের গতিবিধি সংক্রান্ত তথ্য বিজিবিকে প্রদান করে তাদের বিজিবিকে সাহায্য করতে পারে এই ব্যাপারে সীমান্ত এলাকায় বিভিন্ন সময় গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং তাদের উপস্থিতিতে জনসাধারণের সাথে জনসচেতনমূলক কার্যক্রম সভা এসব পরিচালনা করা হচ্ছে এবং তাদেরকে উদ্বুদ্ধ করা হচ্ছে। ভবিষ্যতে এই ধরনের কার্যক্রম অব্যাহত।